আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। প্রথমেই বিনীত অনুরোধ থাকবে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সাড়ে চার শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আপনার পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি রাস্তা। হ্যাঁ, এটা আশুলিয়া থানার পলাশবাড়িতে বাড়িটা অবস্থিত। এটা শিল্পাঞ্চল এলাকা। এটা হলো সরকারি রাস্তা, বিশ ফিট। বিশ ফিট থেকে আমরা এখন বেরোলাম বারো ফিট রাস্তায়। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশুলিয়া থানার পলাশবাড়ি মৌজায় ইপিজেড রপ্তানির খুব কাছাকাছি বাড়িটা অবস্থিত। জায়গার পরিমাণ সাড়ে চার শতাংশ। জায়গার পরিমাণ সাড়ে চার শতাংশ। এই রাস্তা হলো বারো ফিট। বৈধ গ্যাসের চুলা আছে ডাবল দুইটা। তো আমি আপনাদের বাড়িটা দেখাইতেছি। এটা হলো বাড়ির গেট। এটা হলো বাড়ির গেট। এই যে রাস্তার সাথেই বাড়ির গেট। এই গেটে ঢুকে এই সামনে যে বাড়িটা, এখানে একটা বাড়ি আছে। এই বাড়িটার গেট হলো সামনে দেওয়া, আর এই বাড়ির পরে হলো এই বাড়িটা। এই যে বাড়ির সীমানা, এই রাস্তাটা এই রাস্তাটা হলো এই বাড়ির জন্য, ঠিক আছে। এই যে বাড়ির সীমানা, এখান থেকে শুরু করা একটা টিন সেট বাড়ি, কমপ্লিট একটা টিন সেট বাড়ি। সাবমার্সিবল মোটর সব আছে, দেখেন আপনারা। মোট নয়টি রুম করা আছে। চুলা আছে ডাবল দুইটা, চুলা আছে ডাবল দুইটা। এখানে এক ডাবল চুলা আর এক ডাবল চুলা রুমে, ঠিক আছে। মোট নয়টা রুম করা আছে। এই রাস্তাটাও এই বাড়িওয়ালার। প্রতি মিনিটে নয়টা করে রুম করা আছে। এই যে চুলা, গ্যাসের চুলা। এটা হলো রাইজার, গ্যাসের রাইজার। দেখেন টিন সেট বাড়িটা। এই যে রাস্তা, রাস্তাতে আমরা এখানে বেরিয়ে যাবো সোজা। আবার বলতেছি, জমির পরিমাণ সাড়ে চার শতাংশ, বিএস চার পয়েন্ট তিরিশ আছে। বিএস হলো চার পয়েন্ট তিরিশ। কাগজপত্র সম্পূর্ণ আপডেট, খাজনা খারিজ সম্পূর্ণ কমপ্লিট, চার পর্চার কাগজ। বৈধ গ্যাসের চুলা আছে দুইটি। প্রতি মাসে ভাড়া আসে আঠারো হাজার টাকা। বর্তমানে মাসিক ভাড়া আসে আঠারো হাজার টাকা।
যারা বাড়িটা নিতে আগ্রহী, দেখেন আশেপাশে কিন্তু অনেক ঘনবসতি। দেখেন সব হাইস বিল্ডিং, সব হাইস বিল্ডিং। আপনারা বুঝতে পারবেন আশেপাশে ভিউ দেখলে, এই এলাকার ভিউ দেখলে প্রচুর ঘনবসতি। যেহেতু এটা শিল্প এলাকা, যা শিল্প এলাকা, অনেক ঘনবসতি এলাকা। প্রতিটা প্রতিটা রুমই ভাড়া চলে। যারা বাড়িটা নিতে আগ্রহী অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাড়িটির আস্কিং প্রাইস হলো পঁয়ষট্টি লাখ টাকা। আস্কিং প্রাইস পঁয়ষট্টি লাখ টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। কিছুটা আলোচনার সুযোগ আছে, তবে আস্কিং প্রাইস পঁয়ষট্টি লাখ টাকা। দেখেন দুই পাশে মার্কেট, দোকান, হিউজ পরিমাণ বাড়ি করে এখানে। তো আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।